আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বেবি কাঁথার ডিজাইন। চাইলে আপনি ডিজাইনে বড় কাঁথাও সেলাই করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখে আসি কি কি ডিজাইন আছে। ডিজাইনগুলো অনেক সুন্দর এবং নিখুঁতভাবে সুতা মেলানো আছে, আপনার কোনো সমস্যা হবে না আপনাদের ডিজাইনগুলো আঁকতে বা সেলাই করতে। তো একে একে ডিজাইনগুলো দেখি। আল্লাহ হাফেজ। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।